শিশুকে জোর নয়, খেলায় খেলায় শিক্ষা। শিলিগুড়িতে আচার্য প্রফুল্লচন্দ্র রায় প্রতিভা অন্বেষণ অভীক্ষা ও অভিভাবক কর্মশালা। শিলিগুড়ির সারদা শিশুতীর্থ ঘোঘোমালি শাখায় রবিবার অনুষ্ঠিত হল আচার্য প্রফুল্লচন্দ্র রায় প্রতিভা অন্বেষণ অভীক্ষা ও অভিভাবক কর্মশালা। শিশুদের প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলার নানা দিক তুলে ধরেন বিশিষ্ট শিক্ষক শিক্ষিকারা। কিছু অভিভাবকের অতিরিক্ত মোবাইল আসক্তি শিশুদের ওপর কিভাবে নেতিবাচক প্রভাব ফেলছে তাও উঠে আসে সেখানে। বক্তারা বলেন, জোর করে নয়, খেলায় খেলায় শিশুদের শিক্ষা দেওয়া উচিত। পাশাপাশি বাংলা বানান শেখানোর অভিনব কৌশলও শোনান শিক্ষিকা সঙ্গীতা বসু। এক কথায় কর্মশালা হয়ে ওঠে শিক্ষণীয় ও উপভোগ্য। আচার্য প্রফুল্লচন্দ্র রায় ফাউন্ডেশনের উদ্যোগে রবিবার শিলিগুড়ির সারদা শিশুতীর্থ ঘোঘোমালি শাখায় অনুষ্ঠিত হল প্রতিভা অন্বেষণ অভীক্ষা এবং অভিভাবক কর্মশালা। অনুষ্ঠানের মূল আলোচ্য বিষয় ছিল শিশুকে কিভাবে প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলা যায় এবং অভিভাবকদের ভূমিকা কেমন হওয়া উচিত। সারদা শিশু তীর্থ ঘোঘোমালির প্রধান আচার্য গোপীনাথ কর্মকার জাতীয় শিক্ষানীতির প্রসঙ্গ টেনে ধরেন এবং ব্যাখ্যা করেন কিভাবে শিক্ষার মাধ্যমে শিশুকে আগামী দিনের সুনাগরিক হিসেবে গড়ে তোলা সম্ভব। সমাজসেবী ও শিক্ষিকা সঙ্গীতা বসু শিশুদের খেলার ছলে শিক্ষা দেওয়ার বিভিন্ন উপায় তুলে ধরেন। বিশেষ করে বাংলা বানানের ব্যবহার এবং শেখানোর অভিনব কৌশল তিনি তুলে ধরলে উপস্থিত সবাই প্রশংসা করেন। কর্মশালায় বক্তারা উল্লেখ করেন, আজকাল বহু অভিভাবক স্কুলে সন্তানকে পৌঁছে দিয়ে বা পড়তে বসানোর পর নিজেরাই মোবাইলের নেশায় ডুবে থাকেন। এই অভ্যেস শিশুদের মানসিক বিকাশে নেতিবাচক প্রভাব ফেলছে। তাই শিশুর সহযোগী হিসেবে অভিভাবক ও শিক্ষকদের সক্রিয় অংশগ্রহণ জরুরি। অতিথি হিসেবে কর্মশালায় উপস্থিত ছিলেন নাগরাকাটা হাই স্কুলের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক পিনাকি সরকার, শিক্ষিকা সুদীপ্তা বোস, ইংরেজি সাহিত্যের শিক্ষক সঞ্জিত রায়, শিলিগুড়ি বয়েজ হাই স্কুলের শিক্ষক দিলীপ দাস এবং শিলিগুড়ি বিধাননগরের সরকারি বিদ্যালয়ের বিভিন্ন শিক্ষক শিক্ষিকারা। এক কথায় বিভিন্ন বক্তার বক্তব্যে কর্মশালাটি হয়ে ওঠে শিক্ষণীয় ও উপভোগ্য।
আজকে এই বেসরকারি স্কুলে আমরা পড়াচ্ছি আমাদের সন্তান সন্ততিদের যে তারা প্রকৃত শিক্ষায় শিক্ষিত হয়ে উঠুক এবং একজন প্রকৃত মানুষ হয়ে উঠুক। প্রথম অবস্থায় নিচু ক্লাসে ফার্স্ট সেকেন্ড থার্ড কেন হতে পারি না, এটা যেন আমাদের অভিভাবক অভিভাবিকাদের কাছে বিষয় না হয়ে দাঁড়ায়। এটুকু যেন আমরা শিশুদের মনে ঢুকাতে পারি, বোঝাতে পারি, যেটুকু আমরা শিখছি সেটুকু আমাদের ভবিষ্যতে কাজে লাগবে বলে আমরা শিখছি। আমরা ইঁদুর দৌড়ে দৌড়াতে চাই না, নাই বা হলো আমার ছেলে পাস বা আমার মেয়ে পাস, কি আসে যায় এই নিচু ক্লাসে ফার্স্ট সেকেন্ড এই মানে র্যাঙ্ক নেওয়া, এই স্থান অধিকার করে। আমি যদি প্রকৃত শিক্ষায় শিক্ষিত হই, আমার সন্তানকে শিক্ষিত করতে পারি, সেটাই হবে আমার সবচেয়ে বড় পাওনা। আমাদের মানসিকতা যেন অভিভাবক অভিভাবিকা হিসাবে এটাই তৈরি হয়। আমরা নিয়মিত স্কুলের সাথে যোগাযোগ রাখবো, কারণ প্রত্যেকটি শিশু কিন্তু তার মতো করে বেড়ে উঠতে চায়। প্রত্যেকটি শিশুই যে পড়াশোনায় ভালো হবে, তার মনে রাখার ক্ষমতা, তার স্মরণ শক্তি ভালো থাকবে এরকম নয়। এক একজনের ভিতর এক একটা বিষয় থাকে। কেউ সৃজন, কারোর ভিতর সৃজনশীলতা প্রচুর ভাবে থাকে, হয়তো সে পড়াশোনায় একটু কমজোরি। আমরা মা বাবা হিসাবে কিন্তু এই জিনিসটা অবশ্যই লক্ষ্য রাখবো। আমরা জোর করে বাচ্চাদের উপর কিন্তু চাপিয়ে দেবো না শিশুদের উপর, ওই দেখ ও পাস হয়েছে, তুই কেন হতে পারলি না, তোকেও পাস হতে হবে। না, আমরা এই জিনিসটা কিন্তু কখনো করবো না। বাচ্চাদের উপর চাপিয়ে কখনোই কিছু দেবো না। আমাদের বুঝতে হবে, আমরা অভিভাবক সবসময় যে বাচ্চাদের শাসন করবো তা কিন্তু নয়। অবশ্যই শাসনের প্রয়োজন আছে, কিন্তু তার থেকেও বড় কথা আমরা বাচ্চাদেরকে আমাদের বন্ধু, এটা বোঝাতে হবে মা বাবা তোমাদের বন্ধু, তোমরা নির্ভয়ে মা বাবার কথা শোনো এবং তোমাদের সমস্যার কথা মাকে বলো, বাবাকে বলো। কারোর সাথে যদি সমস্যাকে ভাগ করে নেওয়া যায় তাহলে কিন্তু তার সমাধান সূত্র চলে আসবে এবং তার কিন্তু তোমার মনকে অনেকটাই হালকা করে দেবে। দেখবে কিছু কিছু শিশু কিন্তু অনেক সময় একটু ঘুম মেরে থাকে, কি হয়েছে কি হয়েছে জিজ্ঞেস করা সত্ত্বেও কিন্তু উত্তর পাই না আমরা। আমাদের এই জায়গাটা বুঝতে হবে যে হয়তো সে ভয় পাচ্ছে অথবা সে আমাদেরকে ঠিক মতো জানাতে চাচ্ছে না তার কি অসুবিধা হয়েছে। তো এই দূরত্বটা যেন আমাদের অভিভাবক আর শিশু সন্তানের জন্য না থাকে, এটা আমাদের বুঝতে হবে। থেকে যা সেটা শিখবে না, কখনোই না। স্কুল থেকে যেটাও শিখে আসবে তার পিছনে সেটাকে আরো উন্নত করার, ঘষা মাজা করার সে দায়িত্ব কিন্তু আমাদের থাকবে, আমরা কখনোই সেটা অস্বীকার করতে পারি না। আমরা স্কুলের সাথে সবসময় যোগাযোগ রাখবো। আমরা আমাদের বাচ্চার কি অসুবিধা হচ্ছে না হচ্ছে স্কুলের সাথে যোগাযোগ রেখে শিক্ষক শিক্ষিকাকে জানাবো। তবে তাদেরও তো বাচ্চাটাকে বুঝতে সুবিধা হবে, তারাও বাচ্চাটাকে মানুষ করতে পারবে সেইভাবে। যেহেতু সবার সমান দক্ষতা থাকে না। মনে রাখবেন, উচ্চারণ স্পষ্ট হলে তবেই কিন্তু সে নির্ভুল বানান লিখতে পারবে। যার উচ্চারণ স্পষ্ট নয় সে কিন্তু দেখবেন বানান ভুল বেশি করে। ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলছি, যারা কানে শুনতে পায় না দেখবেন তাদের লেখাতেও কিন্তু অসঙ্গতি থাকে, তারা পূর্ণ বাক্য লিখতে পারে না, তারা অজস্র বানান ভুল করে, কারণ তাদের সবটাই অনুমান, তারা তারা যেহেতু শুনতে পাচ্ছে না। এই জন্য বলবো যে বারবার করে রিডিং পড়ান বাচ্চাকে, এবং সে যেন প্রত্যেকটা লাইন ফুটিয়ে ফুটিয়ে পড়ে, বানানের প্রতি ধ্যান দেয়, তবেই কিন্তু সে যেটুকু পড়বে সেটুকুই তার কাজে লাগবে। এখানে আপনারা সহযোগিতা করতে পারেন বাচ্চাদের, যে গল্পটা বা কবিতাটা নিজের মতো করে গল্পের ছলে ওকে বুঝিয়ে দিন, যাতে ওর পড়ার প্রতি আগ্রহ জন্মায়। কয়দিন ঠিকই আমরা কোথায় ব্যবহার করব, আমরা কোথায় ব্যবহার করব? কয়রস্যি কি? তোমার নাম কি? কি লিখবো তখন? কয়রস্যি লিখবো। তুমি কি দিয়ে ভাত খেয়েছো? আমরা কিন্তু কয়রস্যি লিখবো না, কয় দীর্ঘি লিখবো। কেন? দুটোই তো কি, তাহলে দুটোর ব্যবধান কেন? এই ধরনের জিনিসগুলো বাচ্চাদের শেখাতে হবে যে যখন হ্যাঁ বা না একটি বাক্যে উত্তর দিচ্ছি তখন ব্যবহার করবো রস্যিকার। তোমার নাম কি? আমার নাম সঙ্গীতা বসু। তুমি কি দিয়ে ভাত খেয়েছো? নিশ্চয়ই হ্যাঁ বা না, বা একটি উত্তর হবে না, কিন্তু একটি শব্দের উত্তর নয়। আমি ভাত খেয়েছি, ডাল খেয়েছি, মাছ খেয়েছি, তরকারি খেয়েছি, অনেকগুলো পদ কিন্তু আমার বাক্যে ব্যবহৃত হচ্ছে। তাহলে আমি সেখানটায় কি ব্যবহার করছি? কি ব্যবহার করছি? কয় দীর্ঘিকার। এই জিনিসগুলো যদি আমরা গল্পের ছলে, খেলার ছলে বাচ্চাদের মধ্যে তৈরি করে দিই, তাহলে কিন্তু সেক্ষেত্রে আমাদের বানান ভুল অনেকটা কম হবে। বাচ্চা কিন্তু ছোট থেকে যেটুকু পড়বে, যেটুকু শিখবে, সেটুকু কিন্তু নির্ভুল শিখবে। রস্যিকারের ব্যবহার, দীর্ঘিকারের ব্যবহার, রস্যকারের ব্যবহার, দীর্ঘকারের ব্যবহার, জয়বিন্দু র শূন্যরা কখন আমরা ব্যবহার করব ইত্যাদি ইত্যাদি বিষয়ের মধ্যে অনেক কিছু আছে। বাংলা কিন্তু একটা মহাসমুদ্র। এমন নয় যে মাতৃভাষা আমাদের বাংলা বলে আমরা সব পারবো, তা কিন্তু নয়। মাতৃভাষাকে জানতে গেলে কিন্তু আরো অনেক বিস্তারিত করতে হবে। আমিও হয়তো অত জানি না, পড়ি না, এখনো আমার জানার অনেক দরকার। সুতরাং বলবো বাচ্চাদেরকে, শিশুদেরকে যেভাবে মানুষ করবেন, ছোট থেকে বড় হয়ে কিন্তু তারা তাই হবে। সুতরাং কাদা মাটির দলা যখন নরম থাকে তখনই তো আমরা মূর্তি করি, সেটা শক্ত হয়ে গেলে আর সম্ভব হয় না। সুতরাং এই কথাই বলবো, আশা করব প্রত্যেক
সুশিক্ষিত করে তুলবেন, এটা আপনারা যেমন আশা করেন আমরা একইভাবে আশা করি। আজকে প্রতিভা অন্বেষণ অভীক্ষা, আমরা প্রতিভা অন্বেষণ করছি। প্রতিভা অন্বেষণ বিভিন্নভাবে হতে পারে। আমি দিদিমণিকে দেখলাম খুব সুন্দরভাবে বললেন কোথায় কি করতে হবে, কিভাবে করতে হবে, বাংলা কিভাবে করতে হবে, এত সব জিনিস বাচ্চাকে যদি আমরা দিই, আমাদের বাচ্চা অটোমেটিকলি ভালো হবেই, হতেই হবে। তার সঙ্গে সঙ্গে কিছু কিছু জিনিস, ছোট্ট ছোট্ট জিনিস আমাদের খেয়াল করতে হয়, যেটা বাচ্চা বা শিক্ষার্থীর মেধা বিকাশে সহায়তা করতে পারে আমার মনে হয়। আমি এরকম ভাবে বলতে আসিনি বা বলতে চাইও না, আমি আপনাদের সঙ্গে কথা বলতে চাইছিলাম, কিন্তু আপনারা অনেক দূরে, তার জন্য হয়তো সেভাবে বলতে পারবো না। কিন্তু আমি তার সত্ত্বেও যে একটা কথা বলি, আমি স্কুলে ওই পরীক্ষা হওয়ার পরে দেখেছি গার্জিয়ানরা স্কুলের গেটের সামনে বসে থাকে, দাঁড়িয়ে থাকে, খোশ মেজাজে গল্প করে। যখন পরীক্ষা শেষ হয় বাচ্চাকে নিয়ে বাড়ি যায়, তখন বাচ্চাকে জিজ্ঞাসা করে, তুই কয়টা করেছিস, সব পেয়েছিস তো, পারিস নাই? বাচ্চা বলছে আমি আমার দুইটি পারিনি, দুইটা অঙ্ক আমার না ভুল হয়ে গেছে। তো বাচ্চারা বলছে তুই পারিস নাই, অঙ্ক সবগুলো করে দিয়েছিস, তুই পারলি না, এত কিছু করে তোকে অঙ্ক বারবার বারবার করে করালাম, তুই পারছিস না। বাচ্চা, যে বাচ্চাটা আটানব্বইটা অঙ্ক পেরেছে, দুটো অঙ্ক পারেনি, তার জন্য মা তাকে বারবার করে বলছে, তুই পারলি না, অঙ্কুর পেরেছে, সোমা পেরেছে, তুই পারলি না। মানে তার ভিতরে আমরা একটা বিষ ঢুকিয়ে দিচ্ছি আমাদের অজান্তে। কিরকম অজান্তে? যে এই যে বাচ্চাটা অঙ্কুর পারলো, সোমা পারলো, তুই পারলি না, এত করে শেখালাম, এত করে পড়ালাম, তাও পারলি না। তার মানে অঙ্কুর আর সোমার সঙ্গে তার তুলনা করা হচ্ছে। তখন ও মনে মনে ভাবে, আমি তো অঙ্কুর নই বা আমি তো সোমা হতে পারছি না। তার মানে কি, তার মনের ভিতরে একটা চাপা কষ্ট, দুঃখ, যার ফলে তার পরবর্তী পদক্ষেপে সে কিন্তু পরীক্ষা দেওয়ার সময় তার হাত পা কাঁপবে। কারণ আগের পরীক্ষায় মা বকা দিয়েছিল দুইটা অঙ্ক পারিনি বলে, পরের পরীক্ষায় যদি আমি হান্ড্রেডে হান্ড্রেড করতে না পারি তাহলে তো মা আমাকে ঘাত ধাক্কা দিবে বলে। এই যে ভয়, এই যে ভীতি বাচ্চার মনে প্রচন্ড প্রভাব পড়ে, যে প্রভাবটা বাচ্চাকে সারা জীবন বয়ে নিয়ে যেতে হয়। আমি দেখেছি আরো কিছু ব্যাপার, সেটা হচ্ছে এখন সোশ্যাল মিডিয়া, আপনারা মোবাইল দেখেন, সবাই দেখেন,
হুম, মিনিট ফেলা দুজন বলি।
বলছে একটা বাচ্চা পরীক্ষার রেজাল্ট হাতে নিয়ে নাচতে নাচতে বাড়ি আসছে। তোর মা জিজ্ঞাসা করছে, কিরে পাস করেছিস? কয় না। কেন নাচতেছিস যে? বলছে পাশের বাড়ির মেয়েটাও ফেল করেছে। মানে হচ্ছে পাশের বাড়ির মেয়েটা ফেল করছে, আমি ফেল করছি, ঠিক আছে, তার জন্য আমি নাচছি। আমাকে পাস করতে হবে, তাকে পাস করতে হবে এরকম নয়। পাশের বাড়ির মেয়েটা ফেল করছে বলে আমি নাচতেছি, আমি ফেল করছি বলে আমার কষ্ট নেই। তার মানে কি, আমরা বাচ্চাকে শিখিয়েছি তোর ভালো হলে তার জন্য খারাপ হয়, আর তোর যদি খারাপ হয় তাও খারাপ হোক।